শ্বাসরুদ্ধকর, অস্বস্তিকর আর ধীরে ধীরে মাথার ভেতরে ঢুকে পড়া এক সাইকোলজিক্যাল হরর থ্রিলার। Dies Irae এমন একটা সিনেমা, যেটা দেখার সময় আপনি বুঝতেই পারবেন না ভয়টা কখন আপনাকে গ্রাস করে ফেলেছে। শুরুতে সবকিছু শান্ত, ধীর, প্রায় নীরব, কিন্তু সময়ের সাথে সাথে সেই নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর। এই সিনেমা আপনাকে জাম্প স্কেয়ারে ভয় দেখাবে না, বরং ধীরে ধীরে এমন একটা চাপ তৈরি করবে যেখানে মনে হবে চারপাশের দেওয়ালগুলো যেন আস্তে আস্তে সরে এসে আপনাকে আটকে ফেলছে। কি হচ্ছে, কেন হচ্ছে, আর আদৌ কি সবকিছু বাস্তব, এই প্রশ্নগুলো মাথার ভেতরে ঘুরতেই থাকবে। একটা সময় গিয়ে আপনি নিজেই বলবেন, না, এখানে কিছু একটা খুব ভয়ঙ্কর গণ্ডগোল আছে। Movie Dies Irae. গল্পের শুরু অস্বাভাবিক এক রহস্য। গল্পের শুরুতেই পরিচালক আমাদের সামনে ফেলে দেন এক অদ্ভুত ঘটনা, একটা পুরনো কুয়ো, আর সেখান থেকে উঠে আসে এমন কিছু যেটা দেখেই গা ছমছম করে ওঠে। এই দৃশ্যটা সরাসরি ভয় দেখানোর জন্য না, বরং আপনার মনে একটা অস্বস্তিকর প্রশ্ন ঢুকিয়ে দেওয়ার জন্য। এই ঘটনার পর থেকেই মূল চরিত্র Rohan-এর জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করে। সে নিজেই বুঝতে পারে না যেগুলো সে দেখছে, যেগুলো সে অনুভব করছে, সেগুলো সত্যি নাকি তার মনের তৈরি। চারপাশে অজানা ঘটনা ঘটতে থাকে। ঘুমের মধ্যে অদ্ভুত শব্দ, জেগে থাকলেও যেন কেউ তাকে দেখছে, নিজের শরীরের ভেতরেই এক অজানা ভয় যার কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। এই জায়গাতেই Dies Irae আলাদা হয়ে যায়, কারণ সিনেমাটা আপনাকে সরাসরি উত্তর দেয় না, বরং আপনাকে প্রশ্নের ভেতরেই আটকে রাখে। আসল প্রশ্ন, ভয়টা কোথা থেকে? সবচেয়ে বড় প্রশ্ন একটাই, কুয়োতে ওই লাশ এলো কোথা থেকে? এটা কি সত্যি অতিপ্রাকৃত কিছু, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর, আরও অন্ধকার কোনো বাস্তবতা? সিনেমার প্রতিটা দৃশ্য আপনাকে দুই রকমভাবে ভাবতে বাধ্য করবে। একদিকে মনে হবে এটা নিশ্চয়ই সুপারন্যাচারাল, পরমুহূর্তেই মনে হবে না, এটা তো মানুষের মনের খেলা। এই দ্বন্দ্বটাই সিনেমার সবচেয়ে বড় শক্তি। অভিনয় নীরব ভয় তৈরির মাস্টার ক্লাস। প্রণব মোহনলাল এখানে কোনো ওভার the top performance দেয়নি, বরং তার অভিনয়টা খুব শান্ত, খুব রিস্ট্রেইন্ড, আর সেই কারণেই ভয়ঙ্কর। তার চোখের দৃষ্টি, ছোট ছোট রিয়াকশন, কথা না বলে চুপ করে থাকা, এই সব কিছু মিলিয়ে সে আপনাকে বিশ্বাস করাতে বাধ্য করবে যে তার ভেতরে সত্যিই কিছু একটা ভেঙে পড়ছে। এই সিনেমায় ভয়টা মুখে বলা সংলাপে না, ভয়টা আছে নীরবতায়, ক্যামেরার স্থির ফ্রেমে আর চরিত্রের মানসিক ভাঙনের ভেতরে। রাহুল সাদাশিবানের ডিরেকশন খুব ধীর কিন্তু মারাত্মক। ডিরেক্টর রাহুল সাদাশিবান আবারও প্রমাণ করেছেন, হরার মানেই শুধু শব্দ আর হঠাৎ ভয় দেখানো নয়। তার ডিরেকশন খুব ধীর, খুব ক্যালকুলেটেড। প্রতিটা শট এমনভাবে সাজানো যেন আপনি নিজেই ওই অন্ধকার জগতের ভেতরে ঢুকে যাচ্ছেন। লাইটিং, সাউন্ড ডিজাইন আর ব্যাকগ্রাউন্ড স্কোর সব মিলিয়ে একটা কনস্ট্যান্ট আনইজিনেস তৈরি হয়। অনেক জায়গায় কোনো মিউজিকই নেই, শুধু নিস্তব্ধতা, আর সেই নিস্তব্ধতাই সবচেয়ে ভয়ঙ্কর।
এখানেই বোঝা যায় মালায়ালম ইন্ডাস্ট্রি এখন হরর বানাতে একেবারে ওয়ার্ল্ড ক্লাস লেভেলে চলে গেছে। সিনেমার থিম, ভয় শুধু ভূতের নয়। Dies Irae আসলে ভূতের গল্প নয়। এই সিনেমা মানুষের ভয়, অপরাধ বোধ আর মানসিক ট্রমা নিয়ে। এটা দেখাতে চায় মানুষ নিজের মনের ভেতর কিভাবে হারিয়ে যেতে পারে, ভয় কিভাবে ধীরে ধীরে বাস্তবকে বদলে দিতে পারে, আর সত্য কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হয়ে দাঁড়ায়। তাই এই সিনেমাটা শেষ হওয়ার পরেও আপনাকে ছাড়বে না। শেষ ক্রেডিট চলার সময়ও আপনার মাথার ভেতরে প্রশ্ন চলতেই থাকবে। শেষ কথা, দেখবেন কি দেখবেন না? আপনি যদি এমন হরর সিনেমা খুঁজে থাকেন যেটা ধীরে ধীরে বিল্ড আপ করে, যেটা জাম্প স্কেয়ার নয়, মানসিক চাপ দিয়ে ভয় দেখায়, যেটা দেখার পরেও মাথার ভেতরে থেকে যায়, তাহলে Dies Irae আপনার লিস্টে অবশ্যই থাকা উচিত। এটা সবাইকে খুশি করবে না, কিন্তু যারা dark, slow build psychological horror ভালোবাসেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট। দু হাজার পঁচিশ সালের সেরা হরর থ্রিলারগুলোর মধ্যে জায়গা করে নেওয়ার মতো সিনেমা বললেও ভুল হবে না। এমন দুর্দান্ত সব মুভির রিভিউ, ব্যাখ্যা আর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies. Video ভালো লাগলে লাইক দিন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।